অনেক সুন্দর সুন্দর জিনিস, ঘর সাজানো, সাথে হচ্ছে ক্রিসমাস, I mean খ্রিস্টানদের অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু। দেন এদিকে দেখো, এই ছেলে এদিকে দাঁড়াও না, তোমাকে কয়েকটা পিক তুলতাম। এইদিকে দেখো দেখো দেখো, অনেক নাইস। আমার যদি কখনো মেয়ে বাবু হয় তখন কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো পরাবো। অনেক সুন্দর না এগুলো? আমার কাছে না ছেলে বাচ্চাদের চাইতেও মানে মেয়ে বাবুদের ড্রেসগুলো বেশি সুন্দর লাগে। এই যে দেখেন কি ফ্যাশনেবল একদম ডিজাইনিং, তাই না? এগুলো আসলে হচ্ছে চায়নার জিনিস, যেহেতু এটা চায়নার মার্কেট। উইন্টার সিজন চলে আসতেছে সামনের মাস থেকে, সেজন্য কিন্তু দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ইয়া বের হয়েছে, হ্যান্ড গ্লাভস আর কি, অনেক সুন্দর। আমি আসলে তো পরি না, যার কারণে নিচ্ছি না, আমার কাছে গরমটা একদম ভালো লাগে না। আরও আছে এখানে, এই যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার রয়েছে। এ পাশে হচ্ছে সবগুলা বাচ্চাদের শুজ, দেখেন বাসায় পরার, এই যে দেখেন অনেক সুন্দর না? বাট আমার বাচ্চা এগুলো পরে না, খুলে খুলে ফেলে দেয়, যার কারণে নিতে পারছি না। প্রাইস এত বেশি না, জাস্ট অনলি সিক্স দেরহাম। আরও বিভিন্ন ডিজাইনের আছে। এই যে এখান থেকে নিলাম প্যান্ট, জাস্ট বাসায় পরার জন্য। কোথায় রে? আমার আসলে না এই গরমের দেশে থাকতে থাকতে সফট জাতীয় জিনিস না পরলে আমার ভালো লাগে না। বাসায় পরার জন্য নেওয়া আর কি, বাসায় যেহেতু আমি টি শার্ট পরি সো সে কারণে নেওয়া। আর এখান থেকে এই যে টি শার্ট নিয়েছি, বেছে বেছে নিয়েছি একদম লাইন সিরিয়াল থেকে, এখান থেকে শুরু করে বেছে বেছে নিয়েছি অনেকগুলো। আর এই যে দেখেন বিভিন্ন রকমের কিন্তু স্কার্ট, তো আমি তো বাসায় স্কার্ট পরি না, ভালো লাগে না আসলে, গরমে কী বা পরবো, উইন্টার আসে কিছুদিনের জন্য। এই স্কার্টটা অনেক সুন্দর তাই না? বাট আমরা যেহেতু বোরকা পরে বাহিরে যাই, সো বাহিরে এরকম স্কার্ট পরে গেলে আমার আনকমফোর্টেবল ফিল লাগে, যার কারণে নিচ্ছি না।
অনেক কিছু আছে আসলে, নাই বললে ভুল হবে, জিনিসপত্রের শেষ নাই। তো টিকটকে অনেকজনদেরকে দেখি এরকম জুতো পরে, আমারও মাঝে মাঝে পরতে ইচ্ছে করে, বাট আবার ভাবি ভালো লাগে না, সে কারণে নিচ্ছি না। অন্য স্টাইলের দেখবো আমি। আর এখানে ছোট বড় বাচ্চা সবার সাইজেরই আসছে জুতোগুলো। এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের ক্যাঁচও আছে, মানে শুজ আর কি বাচ্চাদের আছে। যে এই যে বিভিন্ন রকমের আছে, বাট আমি যেগুলো খুঁজছি মানে যেরকম স্টাইলের আরামদায়ক কমফোর্ট ফিল। আমি আসলে জুতো নিই সবসময় কমফোর্টেবল, যাতে পরে আরাম পাই, কমফোর্ট ফিল করি সেরকম। বাট এখন পাচ্ছি না, এগুলো কোথায় যেন হারিয়ে গেছে। আসলে সবসময় তার একই ডিজাইনের জুতো থাকে না, সো এটাই হচ্ছে বড় ধরনের সমস্যায় পড়ে যায়। দেখেন বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের ব্যাগ আছে, এখানে হোয়াইট আছে, ব্ল্যাকের মধ্যেও আছে। ব্ল্যাকটা এরকম ভালো লাগতেছে না, এটা সুন্দর লাগতেছে, এটা তারপর হোয়াইট আরো আছে, পাশেও আছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই যে দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা, ছোট্ট ছোট্ট বল, অনেক সুন্দর না? নিতে তো ইচ্ছে করতেছে, বাট আমার বাচ্চাটা একদম ঘরটা অগোছালো করে রাখে, ভালো লাগে না। আর এই যে ফুটবল এরিয়া, হ্যাঁ এই যে দেখেন হাত পাকার মতো, মানে নর্মালি এভাবে এভাবে করে বিভিন্ন রকমের, বেশি দাম না, দুই দেড়হাম করে, সুন্দর কিন্তু। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এখানে দেখাচ্ছে গ্রিন, বাট আমার মোবাইলে দেখা যাচ্ছে পেস্ট কালার, কি জানি। এই মার্কেটে আমার বেশি ভালো লাগে কেন জানেন? সব রকমের জিনিস পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন সিরামিক্সের জিনিস। আমার বাসায় সত্যি বলতে সিরামিক্সের জিনিস যে আমি রাখবো আর সেরকম জায়গা নাই। আমি আসলে কি বলবো, যার কারণে নিতে পারছি না। আর বলা যায় না যদি দেশে চলে যাই তাহলে কিন্তু শেষ, আমি এগুলা নিয়েও যেতে পারবো না। দেখেন কত সুন্দর সুন্দর বাটি এগুলো, কত যে মন চাই নি, বাট এগুলো তো নেওয়া পসিবল না।
এগুলো খানা খেতে পারবে। এইরকম এই যে এই এরকম করে খানা আরে
আচ্ছা রাখো। এই যে বিভিন্ন রকমের আছে দেখেন কি সুন্দর সুন্দর, মানে ঘর সাজানো বলেন বা ইয়ার জন্য বলেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু জিনিস এখানে আছে।
এই যে দেখেন ট্রে কতই না সুন্দর, তাই না? দেন তুমি আমাকে ধরিয়ে না নড়তেছে। এই যে দেখেন অনেক সুন্দর, আমি আসলে নিতে পারছি না, আমি রাখবো যে আমার স্পেস নাই, আর দ্বিতীয়ত দেশে চলে যাই যদি তাহলে তো নেওয়া যাবে না, সে কারণে আর কি। বাবা মাইর দিবে যেগুলো তুললে। এই যে দেখেন একদম গোল্ডেনের মধ্যে, আর খুবই সুন্দর। এগুলোর মধ্যে নাটস বলেন বা কোনো কিছু দেওয়া যাবে। এই যে দেখেন কি সুন্দর না। এখানে হচ্ছে সবগুলো বেকিং আইটেমের জিনিসপত্র। এই যে এখানে হচ্ছে মেজারমেন্ট কাপগুলো আমি একটা নিয়েছি, আর এপাশে আর অনেক কিছু। এই যে এখানে হচ্ছে এই যে বললাম বেকিং এর জিনিসপত্র সব। এই যে দেখেন এখানে কিন্তু সুগার সিরাপ দিয়ে দেওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে হ্যান্ড উইক্স, হ্যান্ড বিটার সবকিছুই। আর এই যে এখানে হচ্ছে হাঁড়ি পাতিল, এখানে হচ্ছে সবগুলো কাটার কালেকশন দেখতেই পাচ্ছেন। আমি আগে নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো একটু লুজ পড়েছে। তো এখান থেকে কাটা নিলে যেটা করতে হবে সেটা হচ্ছে চেপে চেপে এভাবে দেখে দেখে নিতে হবে। প্রাইস কিন্তু খুবই কম, বেশি না। এই যে দেখেন অনলি সাত দেড়হাম। বিভিন্ন রকমের আছে। এই যে একদম মানে কাটার সমারোহ, এটা হচ্ছে পুরোটাই কাটার সেকশন বলতে পারেন। একটু দেখে শুনে বুঝে নিতে হয় আর কি। এখানে হচ্ছে বাচ্চারা একটু বিনোদনের জন্য দেওয়া হয়েছে, টাকা নেই, টাকা ছাড়া কিন্তু না। আর ওই যে ওখানে টাকা দিয়ে যে কোনো একটা যদি গিফট তুলতে পারে তাহলে লাভ, আর তুলতে না পারলে না পারলে লস আর কি। এই যে মার্কেটের লুক দেখেন, অনেক বড় এই মার্কেটটা, অনেক বড়। আমরা আসছি এই মার্কেটে one to twenty tag, but কিছু কিছু জিনিস প্রাইস আছে আর একটু বাড়তি এখানে দিয়েছে আর কি, একশো বিশ, এক থেকে বিশ দেড়হাম। তো এই যে গিফট মার্কেট, এই মার্কেটে আমি সবসময় আসতে বেশি মানে পছন্দ করি, কারণ হচ্ছে এই মার্কেটে সব ধরনের জিনিস পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে ঘর সাজানো হোক বা হচ্ছে কি বলা হয় উম বিভিন্ন রকমের কুকারিস আইটেম, হাঁড়ি পাতিল, সব ধরনের জিনিসপত্র আছে। সবকিছু শেষ, এখন এখানে খাবার দাবার শুরু।
সরো বাবা, একটু করে সরো দেন। এই যে আমাদের খাবার দাবার।
তো এই তো বাসায় চলে আসলাম। আর এখানে কি কি আনলাম সবকিছু একটু চেক করে দেখছিলাম। আর এই তো এখানে আমি আমার জন্য টি শার্ট নিয়েছি, প্যান্ট নিয়েছি বাসায় পরার জন্য, তার সাথে ছেলের জন্য নিয়েছি একটা এই তো ব্লেজার, তার সাথে নিয়েছি ছেলের জন্য গেঞ্জি প্যান্ট, আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আমার না ভিডিওতে ভয়েস দিতে খুবই প্রবলেম হচ্ছে, সো সে কারণে আমি রিয়েল ভয়েস রেখেছি। কার কার ভিডিও ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ অনেকে লাইক করেন না, প্লিজ লাইক করে দিবেন। আমি সবার ভিডিও দেখলে কিন্তু লাইক করি। সেই সাথে যারা নতুন
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.